আমাদের মুসলমানদেরকে ভাবতে হবে যে মাননীয় ওবিসি এ এবং বি করে আগে ছিল এবি, সেটাকে হটিয়ে দিয়েছে। মুসলমানদের ওবিসি থেকে এই তৃণমূল সরকার বঞ্চিত করেছে, মুসলমানদেরকে ওয়াকফ সম্পত্তি থেকে বঞ্চিত করেছে। হয়ে যাবে ওয়াকফ সম্পত্তি। আজকে উনি এসেছেন, বড় বড় লেকচার দিয়ে বলবেন যে আপনাদের চিন্তা নাই, আমি আপনাদের ওয়াকফ সম্পত্তি রক্ষা করব। ওই রকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর কথাকে আমরা গ্রাহ্য করছি না এবং করব না। সুতরাং উনি মুসলমানদের কোনো উপকার করেননি। মুসলমানরা যদি এখনো জেগে ঘুমান, ঐতিহাসিক ভুল করবেন। আমি ভাই কোনো পার্টি করিনি, আমি ব্যক্তিগত হুমায়ুন কবির আমার শ্রদ্ধেয় ভাই, আমি ভালোবাসি, সম্পর্ক আছে, ছিল, থাকবে।
ও হক, আমরা চাই এটা হক হলেই ভালো।
পুরীতে জগন্নাথ মন্দির করলো মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে আরও কোথাও একটা কি ধাম করলো, কেউ তো কিছু বলেনি, আর মুসলমানরা বলেনি, হিন্দুরা বলেনি, কেউ কিছু। কিন্তু এখন হুমায়ুন কবির সাহেব কারো তো কোনো ক্ষতি করেনি, সে একটা মানুষের জন্যে একটা নিজের টাকায়, সরকারের টাকা না নিয়ে নিজের টাকায় একটা মসজিদ করতে চেয়েছিল, ধর্মস্থান। হিন্দু মুসলিম জৈন বাগদি সকলে সকলে সবার ধর্ম মানে। এই মুসলিম সমাজের জন্য একটা ধর্ম মসজিদ করতে যাইয়ে এনাকে সাসপেন্ড করলো সরকার, কোনো অন্যায় নাই ওরা।
এটা মসজিদের
উনি যথেষ্ট জনগণের সাথে থাকে, সেখানে কোনো কথা হয় না,
আর হাজার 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 মন্দির হয়েছে, সেখানে কোনো বাধা নাই। হাজার হাজার মন্দির হয়েছে, সেখানে কোনো বাধা নাই। একটা মসজিদ করতে গেলে তাকে সাসপেন্ড করে উঠিয়ে দিচ্ছি।
না।
জিরো হবে, জিরো।
হ্যাঁ ঠিক আছে, এবার জিরো হবে এইখানে,
মমতা জিরো হবে, মমতা জিরো, মমতা জিরো, মমতা জিরো হবে এবার ভোটে মুর্শিদাবাদে। হুমায়ুন কবির যে পার্টি করবে সে পার্টি আমরা করবো।
মুর্শিদাবাদে কোনো সিট
কোনো সিট পাবে না, জিরো। 22টা সিট জিরো,
mamata_banarjee এবার শিক্ষা পাবে মুর্শিদাবাদের জনগণের কাছ থেকে, আর মুসলিমদের কাছে থেকে সব থেকে বেশি বড় শিক্ষা পাবে।
জিরো, 22টা জিরো, 22টা সিট জিরো মুর্শিদাবাদে। হুমায়ুন কবির যে পার্টি করবে।
চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটা সিট পাই দেয় সেটা দেখব। আমরা হুমায়ুন কবিরকে চাই,
আমরা হুমায়ুন কবির চাচ্ছি। হ্যাঁ, আমরা হুমায়ুন কবির চাচ্ছি,
বাবরি মসজিদ চাই, আমরা মুসলিম,
বাবরি মসজিদ
আমরা বাবরি
মসজিদ চাই না তো
আমাদের এতে
মসজিদ চাই।
আমরা মন্দির চাই, আমরা তো
রাজনীতি আসবে না। বাবরি মসজিদে
আমরা তো মন্দির সম্বন্ধে আমরা কোনো বাধা দিইনি, কোন জায়গায় মন্দির হয়েছে আমরা বাধা দিইনি, তাহলে আমাদের মসজিদ সম্বন্ধে তারা বাধা দিচ্ছি কেন?
মসজিদই চাই।
কোন কারণে বাধা দিচ্ছি?
1 কোটি টাকা।
মুসলিমদের ধোকা দিয়েছেন, মুসলিমদের ওবিসি থেকে বঞ্চিত করেছেন, মুসলিমদের ওয়াকফ সম্পত্তির বিষয়ে ভুল বুঝিয়েছেন, ওয়াকফ সম্পত্তি থেকে বঞ্চিত করেছেন। আর আজ উনি বড় বড় লেকচার দিচ্ছেন আর বলছেন আপনাদের ওয়াকফ সম্পত্তি আমি রক্ষা করব। আর অন্যদিকে ওয়াকফ বিল আপনি রাজ্যে লাগু করেছেন। আর কত ধোকা দেবেন মুসলিম সম্প্রদায়ের মানুষদের? এরকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী আমরা গ্রাহ্য করছি না, করব না।
এই বলে মুখ্যমন্ত্রীকে কড়া ভাষায় আক্রমণ মৌলানা ঈদ মোহাম্মদের। বিধায়ক হুমায়ুন কবিরকে সাসপেন্ড করায় তীব্র ক্ষোভে মুর্শিদাবাদ জেলার মানুষ, সেই ছবি ধরা পড়ছে আমাদের ক্যামেরায়। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে আগামী 2026 বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদ জেলার প্রচুর সিট হারাবে তৃণমূল কংগ্রেস, এমনটাই বলছে মুর্শিদাবাদ জেলাবাসী। আরও কি বলছেন শোনাবো আপনাদের।
আহমদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম। এই বিশেষ একটি মুসলিম সমাজের কর্ণধারদের মধ্যে একজন কর্ণধার, যিনি সামাজিক মানুষের সঙ্গে আপোষহীন সংগ্রামের মাধ্যমে যোগাযোগ করে যাচ্ছেন, তার নাম হচ্ছে মুর্শিদাবাদের বাগমি, মুর্শিদাবাদের আপোষহীন সংগ্রামী জননেতা জনাব হুমায়ুন কবির সাহেবের উদ্যোগে বাবরি মসজিদের শিলান্যাস ইনশাআল্লাহ তাআলা 6 ডিসেম্বর হবে, 6 ডিসেম্বর হবে আল্লাহ পাক রাজি থাকলে। এখানে কোনো জাতিকে ছোট করা উদ্দেশ্য নয়। আমাদের বাবরি মসজিদ ঐতিহাসিক একটা মসজিদের নাম, যে মসজিদটি হাদিস এবং কোরআনের পাতাতে ছিল, আছে, থাকবে কিয়ামত পর্যন্ত। সেই মসজিদের নামকরণে ইতিহাস কোনোদিন মুছে দেওয়া মুসলমানদের ঠিক হবে না। তাই সেই বাবরি মসজিদের স্মৃতিচরণে মুর্শিদাবাদ জেলাতে ছেতিয়ানি গ্রামে, অর্থাৎ ভয়েস স্কুলের উত্তর পাশে জায়গা নির্ধারণ করা হয়েছে। আল্লাহ পাক রাজি থাকলে জনাব হুমায়ুন কবির সাহেবের উদ্যোগে 6 ডিসেম্বর রোজ শনিবার বাবরি মসজিদের শিলান্যাস হবে ইনশাআল্লাহ। বাবরি মসজিদ এমন একটি সময় হচ্ছে সারা ভারতবর্ষের মানুষ নয়, সারা পৃথিবীর মানুষ চেয়ে আছে, সারা পৃথিবীর মানুষ চেয়ে আছে। কিন্তু এক শ্রেণীর মানুষ এটাকে অপব্যবহার করছে। আপনারা বলুন, পশ্চিমবঙ্গে আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, তিনি দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করলেন কোটি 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 টাকা খরচ করে। উত্তরবঙ্গে 24 একর সম্পত্তি দিয়েছেন মন্দির করার জন্য।
আপনার সল্টলেকের বুকে মন্দির করার জন্য জায়গা নির্দিষ্ট করে দিয়েছেন। হুমায়ুন সাহেব হচ্ছেন একজন এমএলএ, জনপ্রতিনিধি। মুসলমানদের কথা ভেবে এখানে একটা বাবরি মসজিদ করার সিদ্ধান্ত নিয়েছেন। এতে নেতা, মন্ত্রী বা এমএলএ, এমপি যারা আছেন তাদের অত চুলকানি হচ্ছে কেন? মানুষকে বিভ্রান্তমূলক বক্তব্য দিচ্ছেন কেন? জাতি আপনাদের ক্ষমা করবেন না। আপনারা এমএলএ, এমপি বানিয়েছে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি। মাননীয়া আমাদেরকে গুলুগুলু করতে নিষেধ করেছিলেন। ওয়াকফ সম্পত্তি মুসলমানদের হাতছাড়া হতে চলেছে। যদি খতিয়ান একে মুসলমানদের সম্পত্তি অ্যাড করে দেওয়া হয়, তাহলে মুসলমানরা আগামী দিনে কবরস্থানে মানুষকে কবর দেওয়ার জন্য সরকারের অনুমতি লাগবে। সুতরাং জাতির স্বার্থে কথা বলছি, বর্তমান পরিস্থিতিতে মুসলমানদেরকে যদি বেঁচে থাকতে হয় দুটো পার্টিকে বহিষ্কার করতে হবে, বিজেপি এবং তৃণমূলকে বহিষ্কার করে মুসলমানদেরকে চলতে হবে। একথা আপনারা একমত? এই জাতি এখন মুর্শিদাবাদ জেলার একমাত্র ঐতিহাসিক সংগ্রামী লোক হচ্ছেন আমার ভাই হুমায়ুন কবির। আমাদের মুসলমানদেরকে ভাবতে হবে যে মাননীয় ওবিসি এ এবং বি করে আগে ছিল এবি, সেটাকে হটিয়ে দিয়েছে। মুসলমানদের ওবিসি থেকে এই তৃণমূল সরকার বঞ্চিত করেছে, মুসলমানদেরকে ওয়াকফ সম্পত্তি থেকে বঞ্চিত করেছে। হয়ে যাবে ওয়াকফ সম্পত্তি। আজকে উনি এসেছেন, বড় বড় লেকচার দিয়ে বলবেন যে আপনাদের চিন্তা নাই, আমি আপনাদের ওয়াকফ সম্পত্তি রক্ষা করব। ওই রকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর কথাকে আমরা গ্রাহ্য করছি না এবং করব না। সুতরাং উনি মুসলমানদের কোনো উপকার করেননি। মুসলমানরা যদি এখনো জেগে ঘুমান, ঐতিহাসিক ভুল করবেন। আমি ভাই কোনো পার্টি করিনি, আমি ব্যক্তিগত হুমায়ুন কবির আমার শ্রদ্ধেয় ভাই, আমি ভালোবাসি, সম্পর্ক আছে, ছিল, থাকবে। আমি তবে এইটা কথা বলবো, মুসলমানদের এই সময় উচিত দুটো পার্টিকে বয়কট করা, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, দেশ ভালো চলবে।
বহরমপুর জনসভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে, এই খবর উঠে আসছে, কি বলবেন?
এটা যদি হুমায়ুন ভাইকে সাসপেন্ড করে থাকে, হুমায়ুন ভাইয়ের মঙ্গল হলো। এই দলে যাওয়াটাই আমি প্রথমে নিষেধ করেছিলাম। প্রথমে যখন কংগ্রেস থেকে আমার ভাই ইস্তফা দিয়ে এসেছিলেন, সেই দিন আপনার কলম পত্রিকায় আমার নাম পাবেন। আমি একজন রেজিনগর থানার বুকে একজন সমাজসেবী মানুষ, আমি সমাজের কাজ করি, আমি মাদ্রাসা পরিচালনা করি, কোনো রাজনৈতিক দলের সাথে আমার সম্পর্ক নেই। কিন্তু আমি যতটা বুঝে দেখলাম, এখন মুসলমানদের বেঁচে থাকতে গেলে বিজেপি এবং তৃণমূলকে ত্যাগ করে চলতে হবে।
এই দুটো পার্টি থেকে মুসলমানরা যদি মুখ ফিরিয়ে নেয়, মুসলমানদের কোনো সমস্যা থাকবে না। মুসলমানদের পার্লামেন্টে কথা বলার লোক নেই। মুসলমানদের ওয়াক সম্পত্তি আজকে 22টা এখানে মুর্শিদাবাদে এমএলএ এমপি যারা আছেন তারা ওয়াকফ সম্পত্তি যে আজকে খতিয়ান একে চলে যাচ্ছে, কোনো কথা বলছেন না। 5 মাস থেকে কেন্দ্রীয় সরকার আইন লাগু করে দিয়েছে, কিন্তু 5 দিন আগে মাননীয় বক্তব্য দিয়েছেন। সুতরাং জাতির কল্যাণের জন্য মুসলমানদেরকে এক হওয়া দরকার বলে আমি মনে করছি। জাতির কল্যাণের জন্য মুসলমানদেরকে এক হয়ে যদি আমরা চলি, ইনশাল্লাহ কোনো শক্তি মুসলমানদের ক্ষতি করতে পারবে না। এই বক্তব্য আমি মোটামুটি দিলাম। এবং বাবরি মসজিদ আজকে সকালবেলায় আমার ভাইয়ের সাথে কথা হয়েছে, 6 তারিখে আমাকে বলেছেন থাকার জন্য, কিন্তু সাংবাদিক সাহেব আপনি জানেন আমি একটা মাদ্রাসার সভাপতি আছি, নদিয়ার মাদ্রাসা ইসলামিয়া ইসলাহুল বানাতের, ওখানে সবার আমি সভাপতি, সেই জন্য আমার থাকা হবে না। কিন্তু আমি যেতে যেতে দেখছি এখানে চলছে, কাজ চলছে বাবরি মসজিদ যেখানে শিলান্যাস হবে, তাই দাঁড়িয়ে গেলাম। আপনাদের সকলকে আমি বলবো, আপনারা ঠান্ডা মিজাজে চলুন, ঠান্ডা মস্তিষ্ক নিয়ে চলুন, ঠান্ডা বার্তা সকলকে সমাজকে দিন। উচ্ছৃঙ্খলভাবে কোনো রকম কথা কেউ খবরদার বলবেন না, যাতে কোনো জাতির ক্ষতি হয়। সুতরাং আপনাদের কাছে আমার রিকোয়েস্ট এই চ্যানেলের মাধ্যমে, Bangla TV,
Social news TV
social news TV Bangla, social news টিভির মাধ্যমে আমি সারা মুর্শিদাবাদবাসীকে জানাইতে চাইছি, এই বাবরি মসজিদ শিলান্যাসকে কেন্দ্র করে কেউ উচ্ছৃঙ্খল ঘটাবেন না। কেউ উচ্ছৃঙ্খল ঘটাতে আসলে সেটাকে প্রতিরোধ করবেন এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলবেন। এই কয়েকটি কথা আমি বললাম।
আপনার পরিচয়টা দেবেন?
আমি মাওলানা ঈদ মোহাম্মদ মাজাহিরি, মাদ্রাসা তাজবিদুল কোরআনের সেক্রেটারি এবং আলমদিনা ওয়েলফেয়ার সোসাইটির সেক্রেটারি। আমি সমাজের কাজ করি, আমি সমাজসেবী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এই জায়গাটায় কি হচ্ছে?
এই জায়গাটায় এই ছেতেনে থেকে একটু আসতে হবে, একটা ভয়েস স্কুল, স্কুলের পাশে এই জায়গাটায় সেই হুমায়ুন কবির সাহেব বলেছিল সে বাবরি মসজিদ হবে, তা সেইটা এটা সিলেক্ট হয়ে যাবে বলছি। তাই বলছি এত দর্শক এসেছে দেখতে, আর এই জায়গায় হবে বলছি। তা আমরা চাচ্ছি যেন হোক, হলে ভালো, সববারই ভালো। তাই কোন এটা ছেতিয়ানি পড়ছে।
এই জায়গাটার নাম কি? সেতিয়ানি। এটা বেলডাঙ্গা থানার অন্তর্গত পড়ছে, রেজিয়ানগর।
না, রেজিনগর থানা অন্তর্গত। এই সামনে একটু যেই বেলডাঙ্গা থানা হচ্ছে।
কতটুকু জমি নেওয়া হয়েছে জানেন?
এখন তো জানা নাই আমার, কিন্তু এখনো ডিক্লেয়ার হয়নি কত কাটা। আশা করি এখানটায় সব কটাই হয়ে যেতে পারে। এর যদি হয় পাশের জমি আলাও দিয়ে দিতে পারে, আমাদের মুসলমান জাতি যখন বা মুসলিমদের জায়গা আমাদের।
মানে এখন শুধু ভিত্তি স্থাপনের জন্য অল্প জমি নেওয়া হচ্ছে।
হ্যাঁ, কিন্তু কতটা হয়েছে আমরা সঠিক জানছি না।
আপনার নাম?
আমার নাম এমডি সাহিল শেখ,
আপনার বাড়ি?
দাদপুর।
আপনি কিরকম সমর্থন করছেন এই বাবরি মসজিদ হওয়াতে?
ও হক, আমরা চাই এটা হক হলে ভালো।
পুরীতে জগন্নাথ মন্দির করলো মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরে আরও কোথাও একটা কি ধাম করলো, কেউ তো কিছু বলেনি। আর মুসলমানরা বলেনি, হিন্দুরা বলেনি কেউ কিছু। কিন্তু এখন হুমায়ুন কবির সাহেব কারো তো কোনো ক্ষতি করেনি, সে একটা মানুষের জন্যে একটা নিজের টাকায়, সরকারের টাকা না নিয়ে নিজের টাকায় একটা মসজিদ করতে চেয়েছিল, ধর্মস্থান। হিন্দু মুসলিম জৈন বাগদি সকলে সকলে সবার ধর্ম মানে। এই মুসলিম সমাজের জন্য একটা ধর্ম মসজিদ করতে যাইয়ে এনাকে সাসপেন্ড করলো সরকার, কোনো অন্যায় নাই ওরা।
হ্যাঁ, আর হাজার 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 মন্দির হয়েছে, সেখানে কোনো বাধা নাই।
উনি যথেষ্ট জনগণের সাথে থাকে, সেখানে কোনো কথা হয় না।
হাজার হাজার মন্দির হয়েছে, সেখানে কোনো বাধা নাই। একটা মসজিদ করতে গেলে তাকে সাসপেন্ড করে বসিয়ে দিচ্ছি।
জিরো হবে, জিরো।
হ্যাঁ ঠিক আছে, এবার জিরো হবে এইখানে,
মমতা জিরো হবে, মমতা জিরো, মমতা জিরো, মমতা জিরো হবে এবার ভোটে মুর্শিদাবাদে।
মুর্শিদাবাদে
হুমায়ুন কবির যে পার্টি করবে সে পার্টি আমরা করবো।
মুর্শিদাবাদে কোনো সিট
কোনো সিট পাবে না, জিরো। 22টা সিট জিরো,
mamata_banarjee এবার শিক্ষা পাবে মুর্শিদাবাদের জনগণের কাছ থেকে, আর মুসলিমদের কাছে থেকে সব থেকে বেশি বড় শিক্ষা পাবে।
জিরো, 22টা জিরো, 22টা সিট জিরো মুর্শিদাবাদে। হুমায়ুন কবির যে পার্টি করবে।
চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটা সিট পাই দেয় সেটা দেখব। আমরা হুমায়ুন কবিরকে চাই,
আমরা হুমায়ুন কবির চাচ্ছি। হ্যাঁ, আমরা হুমায়ুন কবির চাচ্ছি,
বাবরি মসজিদ চাই। আমরা মুসলিম,
বাবরি মসজিদ
আমরা বাবরি
মসজিদ চাই না তো
আমাদের এতে
মসজিদ চাই।
আমরা মন্দির চাই, আমরা তো
রাজনীতি আসবে না বাবরি মসজিদে।
আমরা তো মন্দির সম্বন্ধে আমরা কোনো বাধা দিইনি।
মসজিদই চাই।
কোন জায়গায় মন্দির হচ্ছে আমরা তো বাধা দিইনি। তাহলে আমাদের মসজিদ সম্বন্ধে আমরা বাধা দিচ্ছি কেন? কোন কারণে বাধা দিচ্ছি?
1 কোটি টাকা।